এই চুলায় কি ভাই ৮ টাকায় রান্না হবে সারাদিন?
আরে জীবনেও সম্ভব না ভাই, এটা যন্ত্রণা, এটা রাখুন। এই যে ফালাই দিলাম ভাই।
I হায় হায়, ফালাই দিলেন ভাই।
এই যে দেখেন, এই যে এই চুলায় হবে ৮ টাকায় রান্না। এই যে দেখেন, এই যে দেখছেন, এই চুলায় সেট করেই তুলবো ভাই।
ও রে ভাই, সেট করে উঠলো একবারে
এটা কি রোবট চুলা ভাই?
রোবট চুলা
৮ টাকায় রান্না হবে ভাই, প্রতিদিন সারাদিন রান্না করবেন মাত্র ৮ টাকায় এই চুলায়, মাত্র 240 টাকা ভাই।
ভাই, সারা মাস তাইলে ভাই গ্যাসের চুলা কি আর লাগবো না তাইলে?
ভাই গ্যাসের চুলার দিন শেষ, মাল্টি রোবট কুকারের বাংলাদেশ।
আচ্ছা,
তাও কি জানেন, চুলা একটা, হাঁড়ি 4টা, আর ঢাকনাও পাবেন 4টা।
মানে ৪টা হাঁড়ি ৪টা ঢাকনা, এই প্রথম
এই প্রথম বাংলাদেশে চলে আসছে। এই যে দেখেন
ভাই, এত বড় বড় মাছ দিয়ে দিলেন।
ভাই, এটা তো মাত্র আপনার সেকেন্ডের ব্যাপার ভাই।
আচ্ছা আচ্ছা
এটা হলো আজকে কি ঘন্টার কাজ মিনিটে করব, আর মিনিটের কাজ সেকেন্ডে করব
ভাই, এত সুন্দর হাঁড়ি, ৪টা হাঁড়ি ৪টা থাকবে ঢাকনা,
ভাই। এই যে দেখেন আপনি কত মাছ দিবেন, এই যে দেখেন, এই যে দিচ্ছেন না, এই নতুন আসছে, এই প্রথম বাংলার ইতিহাসে এই প্রথম
এই প্রথম আসছে নাকি ভাই? আচ্ছা, মানে গ্যাস লাগবে না, গ্যাস লাগবে না, সারাদিন রান্না হবে ভাই, সারা মাস
এই চুলা থাকলে মাত্র ৮ টাকায়, সারা মাস 240 টাকায়
মাত্র 240 টাকায় সারা মাস রান্না করতে হবে ভাই।
সারা মাসের রান্না হবে এই রোবট চুলায় ভাই।
একটা সিলিন্ডারের বোতলের দাম তো 1500 টাকা
ভাই একটা সিলিন্ডার দিয়ে যদি হয়তো আমি আপনাকে কিনতে বলতাম, একটা সিলিন্ডার দিয়ে তো হয় না, আপনার সিলিন্ডার লাগে মিনিমাম 2টা, খরচ হলো 3000।
ভাই, সারা মাস তো একটা হয় না। আচ্ছা, রাইট
আবার এটা হলো সায়েন্টিস্টের বাসায় একটা বোম, ওইটা আপনি বাসায় রাখলে আপনার বাচ্চা কাচ্চা পয় পরিবার কেউ নিরাপদ না।
রাইট ভাই, সাথে আবার হাঁড়ি পাতিল কিনতে হয়।
হাড়ি পাতিল কিনতে হয় ওই যে চুলার জন্য, গ্যাসের চুলা।
রাইট।
আবার জায়গায় জায়গায় শুনতেছি কয়দিন পর পর ব্লাস্ট হয়।
আচ্ছা
আপনি এইরকম দুশ্চিন্তা থেকে আজকে মুক্তি দেওয়ার জন্য নিয়ে আসছে যে ডিজনি ইটালিয়ান।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে ভাই Italy brand, 4টা হাড়ি, 1 2 3 4, 4টা হাড়ি 4টা ঢাকনা।
Disney Italy brand, 4টা হাঁড়ি 4টা ঢাকনা, একটা চুলা থাকবে,
শুধু আমি আপনাকে একটা জিনিস বলে দিই ভাই, শুধু এই যে ধরেন এই যে রান্না করলেন না, এই যে রান্না করে এইটার মধ্যে আরেকটা বসায় দিতে পারবেন, ঠিক আছে,
রান্না করলেন। ওরে দেখেন আপনি, মানে হাঁড়ি পাতিল কিন্তু এক্সট্রা করে আর কিনতে হবে না, 4টা হাঁড়ি 4টা ঢাকনা থাকবে ভাই।
আর কিনতে হবে না।
এতগুলা মাছ দিয়ে শুধু কি মাছই ভাজাভাজি করবে?
এই যে দেখেন, আমি জানি এরকম একটা প্রশ্ন আপনি করতে পারেন।
হাতে এটা কি ভাই?
এই যে গোস, হ্যাঁ 8 থেকে 10 মিনিটে রান্না হবে, মুরগির মাংস 8 থেকে 10 মিনিটে রান্না হবে।
আচ্ছা, গরুর গোশ, মুরগির মাংস। আচ্ছা আচ্ছা, ওরে
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এখানে আমরা সব মিলিয়ে আলু টালু মিলে 3.5 কেজি দিছি।
ভাই, এত বড় হাঁড়িতে কত কেজি মাংস রান্না করতে পারবে? আচ্ছা,
আপনি চাইলে এটার মধ্যে আরো 1 কেজি পরিমাণ দিতে পারবেন।
দিতে পারবে।
জি ভাই, এই যে দেখেন, এটা হলো 5.5 লিটার ক্যাপাসিটি, একদম নতুন রূপে।
কত লিটার ক্যাপাসিটি ভাই এটা? ভাই একবারে নতুন রূপে চলে আসছে কিন্তু, আর কালারটা কিন্তু অনেক সুন্দর।
কালারটা মানে এই কালার যে না কিনবো সে আর কালারই কিনবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না হচ্ছে। দর্শককে কোন জায়গা থেকে আছেন আমাদের একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। ৮ টাকায় সারাদিনের রান্না হবে, গ্যাস মেসের কিন্তু সারা মাস রান্না হবে।
মাত্র 240 টাকায়। ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, এই চুলা থাকলে সারা মাস ব্যবহার করবেন 240 টাকায়, মাত্র 240 টাকায়।
দেখেন অবস্থাটা, 240 টাকা। তার মানে ভাই যারা রান্না বান্না করতে পারবে তারাও চাইলে কিন্তু রান্না করতে পারবে।
ভাই আপনি ব্যাচেলার থাকতেছেন, আপনার হাড়ি চুলা সিলিন্ডার বাড়িওয়ালা নিতে দিবে না, আশেপাশের মানুষ ভয় পায়, সিলিন্ডার দরকার নেই, বাদ দেন।
আচ্ছা,
একটা রোবট চুলা নিয়ে যান, ডাল রান্না করবেন, ভাজি রান্না করবেন, রুটি ভাজবেন, মাছ ডিম পরোটা কি করবেন, আল্লাহ দুনিয়া যা আছে আলহামদুলিল্লাহ এটার মধ্যে সব করতে পারবেন ইনশাল্লাহ।
মানে আল্লাহর দুনিয়ার সব কিন্তু এই একটা চুলাই করতে পারবেন।
একটা চুলা কিনবেন, 1000 আইটেম রান্না করবেন, দোসা করতে পারবেন।
চারটা কিন্তু হাড়ি দিচ্ছে এই কারণে।
হ্যাঁ, কারণ ওই যে আপনার অনেক সময় মেহমান আসছে, একটা রান্না, হ্যাঁ জি ভাই, জি জি সব করতে পারবেন, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না ভাই।
আচ্ছা, একটার মধ্যে ভাত করবেন, একটার মধ্যে তরকারি বসাবেন, ডাল করবেন, ভাজি করবেন। দেখেন আপনার কিন্তু আলাদা করার কোনো পাতিল নষ্ট হবে না। খুবই চমৎকার। তো যারা লাইভে আছেন কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখেন, আচ্ছা
আর আজকে যারা লাইভটা শেয়ার করবেন ভাই, যারা সর্বোচ্চ শেয়ার করবেন লাইভটা, তাদের জন্য কিন্তু রোবট এই যে 4 হাড়ির মাল্টি কুকারটা একটা গিফট আছে।
মানে শুধু শেয়ার করলেই ভাই।
আর কমেন্টে যারা দাম বলতে পারবেন যে এই প্রোডাক্টটার দাম কত হতে পারে, তাদের জন্য কিন্তু এরকম একটা 4 হাড়ি 4 ঢাকনা মাল্টি কুকার কিন্তু আপনার গিফট থাকবে।
আচ্ছা, তার মানে চারটা হাঁড়ি চারটা ঢাকনা আজকে ফ্রি থাকবে, শুধু কমেন্টে বলতে হবে।
ওকে জি, একদম ফ্রি, শুধু দাম বলবেন। আমি তো একটা দাম বলবো লাইভে, এবং লাইভটা চলাকালীন যারা সর্বোচ্চ শেয়ার করবেন, যারা দামটা বলবে তাদের জন্য থাকবে এরকম একটা এই যে 4 হাড়ি, এই যে 1 2 3 4, 4টা হাড়ি, 4টা ঢাকনা, একটা চুলা, এটা থাকবে গিফট।
আচ্ছা আচ্ছা, আপনি দাম বলার আগে আচ্ছা
এবং সাথে কিন্তু আরেকটা জিনিস আছে ভাই, এই যে 6 পিসের একটা গিফট আছে, এটা ঢাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে, এটা নাড়াচাড়া করার জন্য।
একেবারে গিফট থাকবে। আরেকটা কি আছে ভাই? আচ্ছা, এটা কি ভাই নাড়াচাড়া করার জন্য আর ঘষা মাজা করার জন্য?
জি, এটা থাকবে হলো আপনার গিফট।
আচ্ছা, খুব চমৎকার।
এই যে এটা এখানেই রেখে দিলাম।
আচ্ছা, এগুলো হাঁড়িগুলো ভাই কিসের মূলত?
হাড়িগুলো হলো মার্বেলের ভাই, এই যে আমি আপনাকে দেখাই, সিলিকন মার্বেল, golden marble, ceramic marble, golden marble.
মার্বেলের। আচ্ছা, okay, Golden marble.
এই যে 4টা হাড়ি 4 রকমের থাকবে ভাই।
চারটা দেখেন, দেখেন অবস্থাটা,
মাছটা একটু উল্টাই দিয়ে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন অবস্থাটা দেখেন,
চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না হচ্ছে ভাই।
এই যে দেখেন ভাই। আরেকটা জিনিস বলি, আমরা কিন্তু প্রফেশনাল রাঁধুনি না, অনেক সময় যদি একটু ভুলভ্রান্তি হয়ে যায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এগুলো আসলে মা বোনদের কাজ, আর মা বোনদের কাজকে সহজ করার জন্যই আজকে ঢাকা এন্টারপ্রাইজে এই জিনিসগুলো নিয়ে আসছে ভাই।
রাইট,
দেখেন একদম করকর হয়ে গেছে, এই যে দেখেন, দেখছেন এক ফোঁটা পোড়া লাগবে না।
কত সুন্দরভাবে কিন্তু রান্না বান্না হচ্ছে, খুবই চমৎকার। দর্শক যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করে রাখেন আর কমেন্ট করেন আজকে চার হাঁড়ি চারটার একটা দাম কত হতে পারে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এটা একটু লাড়া দিয়ে দিয়ে, এই যে দেখেন, এই যে ঠিক আছে, এই যে লাড়া দিয়ে দিলাম।
আচ্ছা, এই দেখেন, আচ্ছা দেখেন আপনি এরকম করে কিন্তু রান্না বান্না করতে ভাই 2 কেজি 2.5 কেজি মাংস রান্না করা যাবে চাইলে।
এই যে ভাই, এটার মধ্যে আমরা অলরেডি 3.5 কেজি দিছি আলু সহ, আলু সহ।
আচ্ছা, আলু সহ,
আপনি চাইলে এটার মধ্যে আরো 1-1.5 কেজি অ্যাড করতে পারবেন। আপনি দেখেন এটা কোথায় পড়ে আছে, এই যে দেখেন এতটুকু পড়ে আছে, এটা মনে হয় অর্ধেক পরিমাণ খালি আছে।
রাইট। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ভাই এই পাশে আবার দেখলাম চালও রাখছেন।
এই যে আমি এটা একটু ঢেকে দিলাম। এই যে দেখেন ভাই, চাল রাখছি কেন আমি আপনাকে বলি, অনেক সময় আমরা সন্ধ্যার নাস্তাটা আজকে এটা দিয়ে সারতে চাচ্ছি, এই জন্য ভাত রান্না করব।
আচ্ছা আচ্ছা, মানে রান্না বান্না করে খাবেন তাই তো,
এই জন্য দর্শকদেরকে এটা বুঝিয়ে দিলাম যে আপনি এটার মধ্যে ভাত, পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি সবই রান্না করতে পারবেন।
সব করতে পারবে। আচ্ছা আচ্ছা, দেখেন
এবং এটা বোঝানোর জন্য এই যে দেখেন, এই যে এই যে দেখেন, একদম চাল দিয়ে দিলাম।
এখানে চাল দিয়ে দিলেন। আচ্ছা আচ্ছা, কত কেজি ভাই ভাত রান্না করা যাবে এটার মধ্যে?
দেখেন এটার মধ্যে আপনার আমরা 1.5 কেজি পরিমাণ দিছি, আপনারা চাইলে আরো হাফ কেজি অ্যাড করতে পারবেন।
আচ্ছা, হাফ কেজি চালেও অ্যাড করতে পারে।
এই যে ধরেন, হ্যাঁ জি
খুবই চমৎকার ভাই। পাশাপাশি এইখানে আবার দেখতেছি ভাই আদা রাখছেন আপনি, পেঁয়াজ রাখছেন, এই শক্ত বুটের ডাল রাখছেন, আবার এইখানে ভাই দেখতে দারচিনিও রাখছেন।
ভাই, এখানে
ঘটনাটা কি ভাই?
আমি আপনাকে একটা জিনিস বলে দিই।
আবার এই যে মানে ইটের মতো শক্ত হলুদ রাখছেন।
আচ্ছা, এখানে এই যে আপনি যে প্রশ্নটা করলেন না, আমি জানি এরকম একটা প্রশ্ন আপনি করতে পারেন বা করবেন, এই জন্য আপনার প্রশ্নটা ভেঙে দেওয়ার জন্য একটা মাল্টি কুকারের সাথে অনেকেই প্রবাসী ভাই যারা আছে তারা একটা ভালো মানের ব্লেন্ডার নিতে চায়, কেমন?
রাইট,
তো আজকে আপনাকে আমি একটা এমন একটা জিনিস দেখাইছি, এটা হলো ডিজনি একটা মাল্টি কুকার দেখাইছি।
Disney multi curry cooker.
হ্যাঁ, এই যে দেখেন, এটা মাল্টি কুকার, এটার মধ্যে আপনি ভাত, পোলা, মাংস, বিরিয়ানি, খিচুড়ি সব রান্না করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনি এগুলার ভিতর যে মশলাগুলো দিবেন, এটা যদি বাইরের থেকে কিনেন অনেক সময় তো দেখা যায় ভেজালও থাকে, তাই না?
রাইট,
তো আজকে আমি যে জিনিসটা নিয়ে আসছি, আজকে কিন্তু এই যে দেখেন ডিজনি একটা পাওয়ার প্রো ব্লেন্ডার নিয়ে আসছি।
পাওয়ার প্রো ব্লেন্ডার।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, ডিজনি একটা পাওয়ার প্রো ব্লেন্ডার।
আচ্ছা
এই যে আমি এটা একটু ই করে দিলাম, এই যে ধরেন ডিজনি একটা পাওয়ার প্রো ব্লেন্ডার দিলাম। এই যে দেখেন, এটার মধ্যে এই যে দেখেন, এই যে দেখেন, এটার মধ্যে আপনার সর্বপ্রথম এই যে দেখেন সব হবে, সব হবে।
ওকে, মানে এটার মধ্যে কি আপনি বলতেছেন এই শক্ত হলুদ কি হবে ভাই? সব হবে।
আপনি হলুদটা শুধু একটু দেখান দর্শকদেরকে, ওকে?
আচ্ছা, এই হলুদটা কিন্তু দেখেন দর্শক, এই পাগলা ব্লেন্ডার এটা কি হয়ে যাবে?
জি, এই দেখেন ভাই, এই যে দেখেন এখানে কোনো গুঁড়া আছে নাই।
কোনো কিছুই কিন্তু নাই।
এই যে আমি এটা আপনাকে হলুদটা গুঁড়া করে দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন, এই যে, ঠিক আছে, জাস্ট এই যে লক করে দিলাম, ওকে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এরপর আপনার এটা এখান থেকে লাগাই দিলাম, এই যে ভাই, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, তো ভেঙে নিতে পারবেন, মানে এর থেকে শক্তিশালী আর হেভি কোনো ব্লেন্ডার হয়নি।
ওকে,
এই যে এবার এটা ফুল স্পিড দিয়ে দিলাম, এটা কিন্তু হয়ে গেছে ভাই।
হয়ে গেছে।
হ্যাঁ, কেমনে বুঝলাম জানেন? এটা সাউন্ডেই বলে যেটা হয়ে গেছে।
তাহলে কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
জি, সাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে।
ওকে ওকে,
এই যে দেখেন, সর্বপ্রথম আপনাকে হলুদটাই দিলাম ভাই, হয়ে গেছে
আচ্ছা
ভাই। এই যে দেখেন, একটু প্লেটটা দাও,
ভাই দেওয়া হয়েছে এরকম শক্ত হলুদ।
আপনি দেখেন, আমি বলবো না, আমি কেন বলবো?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আল্লাহ আপনার জ্ঞান দিছে, আপনি জিনিস দেখেন,
ওরে ওরে ভাই একবারে পাউডার হয়ে গেছে কিন্তু,
ধরেন দেখেন ব্লেডটা দেখেন, এটা সামুরাই ব্লেড, যত কাটবেন তত ধার।
মানে দেখেন সামুরাই ব্লেড। আচ্ছা, তার মানে এখান মেটাল বেস।
এটার বেসটা হলো মেটাল বেস, বুশটা সিলিকন বুশ, আর মোটরটা হলো 100% copper motor, 100% copper motor.
আচ্ছা আচ্ছা, 100%
এই যে দেখেন ডিজনি ইটালিয়ান, এই যে দেখেন ঘোড়ার গতিতে চলবো ভাই।
ডিজনি ইটালি ব্র্যান্ড কিন্তু।
কথা বুঝছেন?
খুবই চমৎকার। মানে ভাই এই শক্ত হলুদ যেহেতু হয়েছে ভাই, তার মানে ডাল সব হবে ভাই।
রেস্ট অফ সার্কিট ব্রেকার সহ আল্লাহর দুনিয়া যা আছে। এই যে আমি আপনাকে বলি, আমি ইম্পর্টেন্ট কিছু জিনিস আপনাকে করে দেখাই, সব করে দেখানো যাবে না, কারণ তাহলে ভিডিওটা লাইভটা অনেক বড় হবে।
দারচিনি, আচ্ছা আচ্ছা
এই যে ধরেন, এই যে এটা হলো দারচিনি, বাসাবাড়ি এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, দারচিনি, রাইট।
এই যে ধরেন, এটা হলো আস্তে গাছের গুঁড়াগুলো দিয়ে দিলাম। এই যে আপনি একটু ফাটায় ছোট করে দিবেন, জারটা ছোট তো। এই যে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, তো এই পাশে কিন্তু দেখেন মানে মাছ কিন্তু ভাজা অলরেডি হয়ে গেছে, আর তরকারির জাস্ট কালারটা দেখেন কত সুন্দর আসছে।
মাছ হয়ে গেছে
তারপরে অল্প সময় যদি রান্না বান্না করতে চান, এইরকম রোবট চার হাড়ির একটা মাল্টি কারি কুকার কিন্তু আপনার বাসায় প্রয়োজন।
ভাই।
সেক্ষেত্রে কিন্তু গ্যাসের চিন্তা আর আপনাকে করতে হবে না।
আমি এটুকু রাখলাম কেন জানেন? আমি দিছি কি আর এটা হইছেটা কি, এটা একটু জাস্ট আপনি মিলিয়ে নিবেন।
আর হয়েছেটা কি? আচ্ছা আচ্ছা,
এই যে ধরেন, এই যে, এই যে
ওকে। আচ্ছা, হৃদয় ভাই আমাদের সাথে আছে। ভাইয়া এই মাল্টি কারি কুকারের দাম হতে পারে ৬,৯০০ টাকা। আচ্ছা, আনমোল তালি আছে ভাইয়া, দাম হতে পারে ৫,৮০০ টাকা। মোহাম্মদ মনির হোসেন ভাই আছে, ভাই চার হাড়ি চারটা ঢাকনার দাম হতে পারে ৬,৯৯০ টাকা।
এটার মধ্যে কি দিছি ভাই?
ভাই দারচিনি, গাছের গুঁড়া, রাইট রাইট।
গাছের গুঁড়া, গাছের ছাল দিছি। আর বের হবে কি আপনি একটু দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, আমি এটা জাস্ট একটু অর্ধেক রেখে দিছি এই জন্যই যে আপনি যেন বুঝতে পারেন। এই যে ধরেন, ধরেন একদম গুঁড়ো।
দেখেন একবারে কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
আপনি চাইলে এটার মধ্যে আরো পাউডার করতে পারবেন,
মানে আপনি চাইলে যে কোনো শুকনো মশলা থেকে শুরু করে ভেজা মশলা সব কিন্তু এই একটা ব্লেন্ডারে করতে পারেন।
জি সব করতে পারবেন, সব।
ভাই এটার মধ্যে জার কটা আছে ভাই?
ভাই ডাল কি করার দরকার আছে?
আর কিছু করার দরকার নেই।
ডাল করার দরকার আছে?
এইটার মধ্যে কি কি আছে?
খালি আরেকটু জিনিস দেখাই দি ভাই, যেটা মা বোনদের, আমি সব মা বোনদের প্রয়োজনীয় জিনিসই দেখাইছি।
আচ্ছা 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 আচ্ছা, আদা রসুন, রাইট রাইট, সবার বাসায় প্রয়োজন এটা,
এরপর আপনি এটা একটু দেখেন, এই যে আদা রসুন, যেটা না করলেই না। এই যে দেখেন, সবার বাসায় প্রয়োজন, আপনার আমার সবারই দরকার।
রাইট।
এই যে দেখেন, ওকে, এই যে একটু পানি দিলাম, এই যে দেখেন, এই যে ভাই একটু পানি দিলাম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আদা রসুন করতে একটু পানি লাগে ভাই, রাইট, ওকে।
এই যে ধরেন,
আচ্ছা, আকলিমা আপু আমাদের সাথে আছে। ভাইয়া এটার দাম হতে পারে চার হাড়ি চার ঢাকনা ১১,৯০০ টাকা। আজকে এত দাম হবে না, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে কিন্তু একটা।
এই যে দেখেন, না আমার বোনরা আমাদেরকে অনেক ভালোবাসে, এই জন্য একটা, এই যে দেখেন, এই যে দেখেন, সবসময় আপনারা পালসে ব্যবহার করবেন।
কমেন্ট করছে। আচ্ছা, 10 সেকেন্ড পর পর।
পালসে ব্যবহার করলে কি, এই খাবারটা যদি একটু কম করেন তো এটা উপরে খালি ঘুরবে, আর যখন পালসে করবেন ছেড়ে দিবেন না, খাবারটা নিচে পড়ছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কি বলছে এখানে, ব্লেন্ডার ব্যবহারের নিয়ম, উত্তম নিয়ম হচ্ছে প্রতি 10 সেকেন্ড পর পর বন্ধ করা আর কি।
এখন আবার এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা সম্পূর্ণ এই কোম্পানি বলে দিছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা এখন কি হয়ে গেছে, দই হয়ে গেছে।
এই যে দেখেন, মাত্র 15 সেকেন্ডে দেখেন এটা কি হয়ে গেছে।
মানে বগুড়ার দই দেখেন একবার কিন্তু দই হয়ে গেছে, মানে পেস্ট হয়ে গেছে কিন্তু, খুবই চমৎকার।
হ্যাঁ, এই যে দেখেন, ধরেন পেস্ট হয়ে গেছে। এখন ভাই আমি আপনাকে বলি, এখানে আমি আর কিছুই করব না, জাস্ট দেখাই দিচ্ছি কি কি পাবেন এটার মধ্যে।
কি কি আছে ভাই?
এটা হলো জুস লাচ্ছি করার জন্য একটা জার পাবেন, এই যে একটা 100% নন ম্যাগনেট স্টিল।
আচ্ছা, কি 100% স্টিল ভাই? ওকে,
আর এটা হলো আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা করার জন্য, আর এটা হলো ধনিয়া জিরা গোলমরিচ চালের গুঁড়া শুকনো হলুদ এগুলা করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওকে, এই যে মাছ কিন্তু হয়ে গেছে, এই যে দেখেন, এই যে ভাই মাছ কিন্তু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাছ কিন্তু ভাজাভাজি হয়ে গেছে।
হ্যাঁ, এরপরে আসেন, এই যে আমরা আপনাকে এই যে দেখাচ্ছি ভাই, দেখেন মাংসের কালারটা দেখেন জাস্ট, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা এই দেখেন জাস্ট কালারটা দেখেন, দেখেন মানে এক ফোঁটাও কিন্তু ভাই পোড়া লাগে না এখানে।
এই যে দেখেন, দেখেন এক ফোঁটা পোড়া লাগছে কিনা দেখেন তো, এই যে দেখেন পোড়া লাগছে কিনা।
রাইট,
এই যে আমি কিন্তু এক ফোঁটা পানিও দেই নাই ভাই, কারণ আমি খাবো তো, পানি দিব কেন?
আচ্ছা আচ্ছা, রাইট, কত সুন্দর কিন্তু মাংসের কালারটা চলে আসছে।
এই যে দেখেন, দেখছেন, দেখছেন কত সুন্দর কালারটা চলে আসছে।
আর এই পাশে ভাই ভাত বসাইছেন।
ভাত তো হয়ে গেছে অলরেডি।
আচ্ছা ভাই, এই ঢাকনার যে ইয়াটা, এটা কিসের ভাই?
এই যে দেখেন ভাই, এটা হলো আপনার একটা এসএস প্রিন্টেড করা এবং সিলিকন এটা।
আচ্ছা, মানে সেক্ষেত্রে কিন্তু সিলিকন, মানে গরম লাগবে না কিন্তু ঢাকনা।
এই যে দেখেন, এই যে দেখেন, যেন গরম না লাগে এই জন্য এটা দেওয়া আছে।
দেখেন রাইট,
এবং চারটার সাথে চারটা নবই এরকম থাকবে।
নব থাকবে এরকম, খুবই চমৎকার।
হ্যাঁ, এবং এটার সাথে আমি আপনাকে বলি, এই সেটটা যারা নিবেন, চারটা হাঁড়ি চারটা ঢাকনা, এটার সাথে এরকম দুইটা চামিচ থাকবে, হ্যাঁ, নাড়ার জন্য।
আচ্ছা ওকে, আচ্ছা কাঠের চামচ থাকবে, ওকে,
ইভেন আপনি এখান থেকে যে চারটা মাজুনি থাকবে, এটা হ্যাঁ ধোয়ার জন্য, এটা থাকবে সম্পূর্ণ ঢাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে গিফট।
এটা ধোয়া করার জন্য। আচ্ছা আচ্ছা, এটা গিফট থাকবে।
আর সেট থাকবে হলে আমি আপনাকে দেখাই, 1 2 3 4, চারটা হাঁড়ি চারটা ঢাকনা একটা চুলা, সাথে পাবেন আরো 6 পিস।
আচ্ছা, চারটা হাঁড়ি, চারটা, ওকে, 6 পিস কিন্তু এক্সট্রাটা ঢাকা এন্টারপ্রাইজ থেকে, 12 পিস,
তাই কত হইলো? 8 9 10 11 12 13 পিসের একটা সেট আপ হয়ে গেল, মানে এগুলো সহ, চুলা সহ।
রাইট রাইট, চুলা সহ 13 পিসের একটা সেট আপ,
আর আপনি যদি চিন্তা করেন তাহলে এগুলো 12 পিসের একটা সেট আপ, চারটা হাঁড়ি চারটা ঢাকনা আর চারটা এই আপনার এখানে আছে হইলো আপনার চারটা ছোবা।
রাইট। আচ্ছা আচ্ছা, চারটা ছোবা, রাইট। যাই হোক, এই 6টা আইটেম মানে 2টা চামচ 4টা ছোবা সম্পূর্ণ গিফট থাকবে এটা ঢাকা এন্টারপ্রাইজ থেকে।
জি জি, সম্পূর্ণ গিফট থাকবে এবং 5.5 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, আর এটা হচ্ছে 5.5 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, অনেকে ভাই কমেন্ট করতে নিতে চাচ্ছে।
জি, এই যে দেখেন ভাই, এই যে আমি একটু দেখাই দিই আপনাকে, এই যে এখানে সবকিছু দেওয়া আছে।
এই দেখেন ডিজনি,
এই যে দেখেন 85% এনার্জি সেভিং, 70% কস্ট সেভিং।
আচ্ছা আচ্ছা, cost saving, work with এনি পট, মানে ভাই মানে এই হাঁড়ি ছাড়াও কিন্তু আপনি চাইলে যে কোনো হাঁড়ি বসিয়ে রান্না করতে পারবেন।
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার একদম দ্রুত, হ্যাঁ, এনি পট যে কোনো হাঁড়ি বসাইতে পারবেন। আপনি যদি চান এটা উঠাইছেন, উঠে অন্য কিছু দিয়ে ব্যবহার করবেন, তাও সম্ভব, এটাও চাইলে সম্ভব, করতে পারবেন।
আচ্ছা, সেটাও কিন্তু চাইলে করতে পারবেন। আচ্ছা, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরের ভাই?
এটা থাকবে হলো আপনার 6 মাসের কয়েলের গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট।
মানে 6 মাসের মধ্যে কয়েলের কোনো সমস্যা হলে?
আমি আবারও আপনাকে দেখাই দিই, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আমি একটু জিনিস বুঝিয়ে দিই আপনারে। এই যে ধরেন, আপনাকে বোঝানোর জন্যই আমি এখানে আপনাকে ডাকছি, বুঝতে তো সমস্যা নাই,
এই দেখেন আমার যারা দর্শক ভিউয়ার আছে তারা কিন্তু বুঝতে চায় আর কি।
তারাও বুঝতে চায়।
এই দেখেন এই কয়েলটা সামুরাই কয়েল, ওকে।
এই যে কয়েলটা দেখতেছেন, এইটা সামুরাই কয়েল। হ্যাঁ, এই যে এটা যদি কোনটা এটা, হ্যাঁ এটা ইনভার্টার, কম আসবে।
আচ্ছা, ভেতরে এটা কি ইনভার্টার নাকি ভাই? এটা মানে সেক্ষেত্রে বিদ্যুৎ বিল কম আসে কিন্তু।
এটা হলো ইনভার্টার প্রজেক্ট, এটা কিন্তু আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা আলাদা, রাইট।
হ্যাঁ, এটা ইনভার্টার, আগে এটা ছিল না।
আচ্ছা, রাইট,
আচ্ছা, এখন আমি আপনাকে বলি, এই কয়েলটার জন্য 6 মাসের থাকবে রিপ্লেসমেন্ট, যে কোনো সমস্যা হবে আমরা 5 বছর এই আপনার 6 মাসের মধ্যে রিপ্লেস করে দিব।
আচ্ছা, রিপ্লেসমেন্ট, আচ্ছা, ওকে ওকে,
আর 5 বছরে থাকবে কয়েলের সার্ভিস ওয়ারেন্টি, মানে টোটাল চুলাটার সার্ভিস ওয়ারেন্টি, মানে 5 বছরের কোনো সমস্যা হলে আমরা এটা সার্ভিস করে দিই, আর 6 মাসের মধ্যে কয়েল নতুন দিয়ে দিব।
মানে সার্ভিস করে দিবেন। ওকে, চমৎকার। ওকে, আচ্ছা, নাসিমা আক্তার আমাদের সাথে আছে ভাইয়া, কারি কুকারের দাম হতে পারে ৫,৫০০ টাকা।
আচ্ছা
অনেকে ভাই ব্লেন্ডার নিতে চাচ্ছে আর কি, আজকে কোনটার প্রাইস কত?
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি, আমি আপনাকে জাস্ট এটার একটা কুইজ দিছিলাম, ঠিক আছে?
আচ্ছা রাইট, কুইজ চলতেছে কিন্তু এটা এখনো।
কুইজ চলতেছে, আপনি আর একটা মিনিট সময় দেন।
আচ্ছা তো দর্শক আমরা এক মিনিট সময় দিব, আপনারা একটু কমেন্ট করেন।
জি, কারণ আমরা কিন্তু
৪টা হাঁড়ি ৪ ঢাকনা, এইটার দাম আজকে কত হবে? যারা কমেন্টের সঠিক দাম বলতে পারবেন এরকম একটা হাঁড়ি সেট কিন্তু আপনাদের সম্পূর্ণ গিফট করা হবে, একটু কমেন্ট করেন। আচ্ছা, আর মিষ্টি আপু আমাদের সাথে আছে,
আচ্ছা ভাই, এই যে দেখেন আমি কিন্তু রাইসটা দিছি সবার লাস্ট, এই যে দেখেন রাইস কিন্তু হয়ে গেছে অলরেডি।
অলরেডি কিন্তু হয়ে গেছে দেখেন।
জি, এটা কিন্তু একদম সবার পরে দিছি।
মানে এটা একটা এমন চুলা, আপনি অল্প সময় যদি রান্না বান্না করতে চান, হঠাৎ ধরেন আপনার বাসায় মেহমান চলে আসলো, অল্প সময় রান্না বান্না করতে চান।
আপনি সময় বাঁচাতে চান, আপনার হাজবেন্ড ওয়াইফ দুইজনই সার্ভিস দেন, তাহলে আমি আপনাকে একটা কথা বলি, যারা জব করে হাজবেন্ড এবং ওয়াইফ, তাদের কিন্তু সময় খুব স্বল্প থাকে হাতের ভিতরে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট
এরকম একটা মাল্টি কুকার নেন এবং আপনারা এই জিনিসগুলো যখন ব্যবহার করবেন ইনশাল্লাহ দেখবেন যে ঘন্টার কাজ আপনারা মিনিটে করতে পারতেছেন।
রাইট, খুবই চমৎকার
দেখা গেছে এই মাংসটা হইতে ভাই আমি লাইভে ঢুকছি, আমার মনে হয় না 20-15 মিনিট হয়েছে, হয় নাই।
ভাই। 20 মিনিট এখনো হয়নি,
এই যে দেখেন মাংসটা হয়ে গেছে, ধরেন এই যে মাংসটা হয়ে গেছে, আপনারা এর চেয়ার দূরত্ব কি চান?
হয়ে গেছে রাইট। আচ্ছা আচ্ছা, রাইট, আলু কিন্তু গলে গেছে অলরেডি, আলু মাংস সব কিন্তু গলে গেছে, এই দেখেন আলাদা হয়ে গেছে কিন্তু, রাইট।
ঠিক আছে, এই যে দেখেন, এই যে মাংস হয়ে গেছে, আলু মানে এই যে দেখেন, এই যে এই যে এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে, ঠিক আছে। যাক আমি আপনাকে একটু উঠায় দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই,
আচ্ছা, এই দেখেন অবস্থা দেখেন।
ঠিক আছে, মাংস থেকে হাড্ডি থেকে মাংস আলাদা হয়ে গেছে।
তো তার মানে অল্প সময় হয়ে গেছে।
আর এক ফোঁটা পানি দেই নাই কিন্তু ভাই, আর পানি না দিলে কিন্তু খাবারের স্বাদ এমনি বেড়ে যায়, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা ভাই, এখন এখন বলেন এই ব্লেন্ডারের দাম কত?
এই যে দেখেন
অনেকে দাম জানতে চাচ্ছে, আর ব্লেন্ডারের গ্যারান্টি কতদিনের, ওয়ারেন্টি কতদিনের?
ভাই, ব্লেন্ডারটা মোটরের 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এই যেটা 2 বছর মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, এইটার
বক্সটা থাকবে কেমন আমি একটু দেখাই দিই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে এরকম থাকবে বক্সটা, এই যে দেখেন, এই যে ডিজনি পাওয়ার প্রো 1000 ওয়াট, 24,000 RPM, 2 বছর মোটরের গ্যারান্টি আছে, 5 বছরের ফ্রি সার্ভিস থাকবে, 100% copper.
এই যে ওকে, আচ্ছা 1000 ওয়াট। আচ্ছা আচ্ছা, 100% copper coil. ওকে ভাই, দাম কত এটার?
আচ্ছা, আপনি কমেন্টে অফ লিখে দেন।
কমেন্টে অফ লিখে দিয়েছে ভাই।
আচ্ছা, অফ লিখে দিছেন।
রাইট,
এটার দামটা থাকবে হলো এমনিতে রেগুলার প্রাইস হলো ৭,৫০০ টাকা, ৭,৫০০, কিন্তু আমাদের অফার প্রাইসটা থাকবে হলো ৬,৫০০।
৭,৫০০,
এটা থাকবে ৬,৫০০, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
৬,৫০০ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে ওকে, এই যে ৪টা হাড়ি ৪টা ঢাকনা, রাইট,
আর এই যে মাল্টি কুকারটা, এই যে 4টা হাঁড়ি 4টা ঢাকনা, এটা রেগুলার প্রাইস হলো ৮,৫০০ টাকা।
আজকের ভাই
আপনি ওয়েবসাইটে ঢুকবেন, ৮,৫১০ টাকা এটা ওয়েবসাইটে রেট দেওয়া আছে। আপনি বললে আমি এখন বের করে দিতে পারবো, সময় নাই।
আচ্ছা রাইট,
ওয়েবসাইটে ঢুকবেন ডিজনির ৮,৫০০ টাকা ওয়েবসাইটের রেট।
৫০০। আজকের দাম কত?
আমাদের অফার প্রাইস থাকবে জাস্ট অনলি অফার প্রাইস বলবো
কত দিচ্ছেন বলে দেন ভাই, অনেকে জিজ্ঞেস করতেছে দামটা।
৫,৯৫০ টাকা, একদম অফার প্রাইস ৫,৯৫০ টাকা।
কি বলেন ভাই, মানে আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দেন, দাম কিন্তু মাত্র ৫,৯৫০ টাকা।
অফারটা মাত্র 7 দিনের এবং ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
7 দিনের একটা অফার থাকবে। আচ্ছা, এখন একটা কথা আছে ভাই, অনেকে আছে একটা মাল্টি কারি কুকার সাথে একটা ব্লেন্ডার নিতে চায়, দুইটা একসাথে নিলে কোনো ডিসকাউন্ট আছে?
বলেন। জি আচ্ছা, আমি আপনাকে বলি শোনেন, এটার দাম হলো আপনার ৫,৯৫০, এই যে দেখেন।
৫,৯৫০, রাইট। হ্যাঁ, আর ব্লেন্ডারের দাম
আর এটার দাম হলো ৬,৫০০, এই যে ধরেন ৬,৫০০, তাহলে দুইটা মিলিয়ে আসতেছে ১২,৪৫০।
৫০০ টাকা, ১২,৪৫০ টাকা,
যান ১২,০০০ টাকা রাউন্ড, ডেলিভারি চার্জটাও ফ্রি।
মানে ৪৫০ টাকা ডিসকাউন্ট, সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
এটা রেগুলার প্রাইস বলবো কত আসে?
কত আসে ভাই?
এই যে দেখেন রেগুলার প্রাইস ৮,৫০০, নিতে হবে না, আগে দেখে যান। ৭,৫০০,
১৬,০০০ টাকা বর্ডার, আজকে পেয়ে যাচ্ছেন ১২,০০০ টাকায়,
১৬,০০০ টাকা এটা রেগুলার প্রাইস, মাত্র ১২,০০০ টাকায় পাচ্ছেন, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে সারা বাংলাদেশ, মাত্র 7 দিনের অফার।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা ভাই, এখন অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করতে হলে এই স্ক্রিনে দেয়া এই নাম্বারটা তো আছেই বোর্ডে, হ্যাঁ, এটা হলো যারা সরাসরি সব ভিজিট করে নেবেন, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আইসা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় ক্যাপসুল লিফটের সামনে হাতের ডানে এবং বামে Dhaka enterprise.
রাইট, আচ্ছা আচ্ছা, Right, Dhaka enterprise, right, okay okay.
Dhaka enterprise নামটা মনে রাখবেন, Dhaka enterprise.
তো দর্শক যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন, এছাড়া সরাসরি শোরুম ভিজিট করে আসতে পারবেন।
ওকে জি, শোরুম ভিজিট করে নিতে পারবেন। এবং অবশ্যই দুইটা প্রোডাক্ট নেন আর একটা প্রোডাক্ট নেন, সর্বনিম্ন ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো।
ওকে, সেক্ষেত্রে দুইটা একসাথে নিলে কিন্তু delivery charge free, দুইটা একসাথে অর্ডার করলে ১২,০০০ টাকা, আর একটা নিলে ভাই
delivery charge free, ১২,০০০ টাকা। আর একটা নিলে এই যে ৬,৫০০ আর ৫,৯৫০।
৫,৯০০।
জি
ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে স্ক্রিনে দেখানো নাম্বারে লাইভটা সর্বোচ্চ শেয়ার করে দেখার সুযোগ করে সবাইকে।
এই যে দেখেন, হ্যাঁ আপনি একটা উপকার করেন সবার।
আজকের মতো বিদায় নিচ্ছি, রাইট, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।